হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য ভিন্ন ধারার একটি কালেকশন নিয়ে আসছি, পাকিস্তানি মারিয়াবি ইন্সপায়ার্ড ক্যাটালগের একটি ড্রেস, কটনের মধ্যে একদম ফ্যান্সি একটি কালেকশন। বিশেষ করে আমরা বলবো যে কেনাকাটা যখন আসে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসে, প্রতিনিয়ত আমরা নতুন নতুন ডিজাইন কিন্তু উপহার দিয়ে আসতেছি। আজকে কালেকশনটা দেখেন, জাস্ট চোখে লাগার মতো। কটন লাভার আপুরা এই ড্রেসটা অন্তত একজনও মিস করবেন না, দেখার সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন, কারণ সিমিলার বিগত ক্যাটালগের ড্রেসটা কিন্তু ইতিমধ্যে স্টক আউট। ড্রেসের সাথে আপনারা পাবেন প্যান্টটাও কিন্তু প্রিন্টেডের উপরে এবং সেই সাথে কিন্তু দারুণ একটা প্যাচেস পেয়ে যাচ্ছেন, যেটা দামান পোষণে সেট করার জন্য অসম্ভব রকম সুন্দর। বিলিভ করেন এই ধরনের একটা প্যাচেস, গর্জিয়াস প্যাচেস দিয়ে একটা ড্রেসের দাম কি আসতে পারে। আমি প্রাইসটা একদম রিজনেবল হবে আমি বলে দিচ্ছি, মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ড্রেসের দাম থাকবে। আপনি ক্যাটালগের যেমনটা দেখতে পাচ্ছেন লাইক একদম সেম হবে, সম্পূর্ণ সুতির একটা ফ্যান্সি কালেকশন। আপনি অফিসে, বাইরে, মানে যে কোনো জায়গায় জাস্ট পরার মতো কালেকশন নিঃসন্দেহে। আর দুটি কালার আসছে, দুটি কালার দেখতে পাচ্ছেন যে অনেক বেশি সুন্দর, যার যেটা লাগে নেওয়ার চেষ্টা করবেন। আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি অ্যান্ড পাশাপাশি কালার দেখাতে দেখাতে একটু বলে দিচ্ছি অর্ডার প্রসেসটা। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা আমাদের এই নম্বরগুলোতে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা ফিজিক্যালি শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, সেটা দেখে চলে আসতে পারেন। বিশ্বাস করেন এই ড্রেসটা কী পরিমাণ যে সুন্দর, মানে এটা এর আগে আসছে আমাদের দুই দিনের মধ্যে অল স্টক আউট। এটা অন্য একটা ডিজাইন আসলো ডিপ কালারের, না, দুই দিনে অল স্টক আউট। আমরা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, আমি একটু কাছাকাছি দেখাতে হবে কারণ এই ড্রেসের সৌন্দর্য কিন্তু কাছাকাছি। সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন যে অল ওভার সুতার কাজ করা, একদম বোরিং ওয়ার্কের ডিজাইন। জাস্ট এ লুক দেখেন কি পরিমাণ সুন্দর, মানে এগুলো কিন্তু মানে একদম ডিসেন্ট লেভেলের কালেকশন। পুরোটা বডি জুড়ে আপনার কিন্তু এরও লেভেলের একটা বোরিং ওয়ার্ক পাচ্ছেন, মানে একদম ফুল বডি একেবারে এ পাশ থেকে এ পাশ পর্যন্ত। এবং প্রায় ninety inch ninety five inch plus body capacity লেন্থে আপনি সাতচল্লিশ প্লাস আটচল্লিশও রাখতে পারবেন। এটা থাকতেছে আপনাদের জন্য ব্যাক পোর্শন। এবং স্লিভসের যে কাপড়টা আছে না, এটা কিন্তু অনেকটা পরিমাণে স্লিভসের কাপড়টা অনেক বেশি পরিমাণে থাকবে। সো আপনারা এটা থ্রি কোয়ার্টার ফুল, হ্যাঁ, যেরকম খুশি আপনারা ট্রাই করতে পারবেন। এটা দামান পোর্শনে একটা প্যাচেস, আমি প্যাচেসটা আপনাদেরকে সেট করে দেই। খুবই সুন্দর, খুবই সুন্দর, বিলিভ অর not. আমি জাস্ট ক্যাটালগটা দেখাই, দেখেন যে যা দেখতেছেন কেমন, একেবারে হুবহু সেম। এখন দেখেন এরকম একটা গর্জিয়াস প্যাচেস দিয়ে ড্রেসের দামটা কিন্তু আপনাদের কাছে একদম সুইটেবল প্রাইসে পাচ্ছেন। এবং আরেকটা বিষয় বলি, যদি আপনারা চান দামানটা এরকম রেখে আপনি চাইলে এটা স্লিভসও দিয়ে দিতে পারেন। একটু স্লিভসটা একটু অটো তো যদি প্রয়োজন মনে করেন আপনারা স্লিভসেও সেট করতে পারবেন। একটু এটা সেট করে দাও, খুবই সুন্দর লাগবে, নিঃসন্দেহে ভালো লাগবে। ডিজাইনটা একটু উপর দিকে দিয়ে দাও, ঠিক এইভাবে আসবে দেখেন, মানে অসম্ভব রকম সুন্দর।
মানে চোখে লাগার মতো। আপনি যে কোনো আপনি যে কোনো ওয়েতে আপনি চাইলে পারবেন, কিন্তু মূলত ডিজাইনটা হচ্ছে দামানের জন্যই আসছে। খুবই চমৎকার। দেখেন ক্যাটালগ আমি দেখিয়ে দিচ্ছি। সতেরোশো পঞ্চাশটা একটা ফ্যান্সি কালেকশন পাচ্ছেন, মানে অনেক কম। আর সারপ্রাইজিং হচ্ছে প্যান্টের কাপড়টা যে একদম সলিড প্রিমিয়াম সুতি, মানে এগুলো কিন্তু ফ্যান্সি লেভেলের ড্রেস। আমরা এটা ইন্সপায়ার্ড কালেকশন মারিয়াবি, এটা অরিজিনালটা, এটা প্রাইসটা আসলে কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ, প্রায় প্রায় ছয় হাজারের কাছাকাছি, পাঁচ হাজার আটশো। আমরা আমাদের অরিজিনাল স্যাম্পলগুলো দিয়ে আমরা একটা ভিডিও আসবে, এর আগে আমরা দিয়েছিলাম, আসবে ইনশাল্লাহ। প্যান্টের কাপড় সতেরোশো পঞ্চাশ। এবং এই হচ্ছে দোপাট্টা, দেখেন জাস্ট লুক, অসাধারণ সুন্দর, অসাধারণ লেভেলের সুন্দর। বিশ্বাস করেন এই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার ফ্যান্সি কালেকশন পেয়ে যাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন। আমি সেকেন্ড কালারটা দেখাবো। আর পাইকারি যারা নিচ্ছেন একটু ক্লিয়ার করে দিই, এটা দুইটা কালার বেসিক্যালি, দুইটা কালারের চার পিসের বান্ডিল হবে। পাইকারির দামটা কত, কত পিস নিতে হবে জানার জন্য অবশ্যই আমাদের অর্ডার নাম্বারটা যোগাযোগ করে আপনি জেনে নিতে পারবেন। সেকেন্ড কালারটা ব্ল্যাকের উপরে, মানে আনবিলিভেবল সুন্দর। কারণ এই কাপড়টা যে জিনিসটা আমার কাছে স্পেশালি ভালো লাগছে এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা। বিলিভ করেন যে এটা ম্যাটেরিয়ালটা এত সুন্দর ফিনিশিং, একদম সলিড সুতির মধ্যে হিউজ কাপড় আছে, আপনার চাইলে সুন্নতিও মেক করতে পারবেন। যে জিনিসটা আরও ভালো লাগছে যে এই যে কাজগুলো না দেখেন একদম ফুল বডিটা ওয়ার্ক করা, এবং এখানে পাচ্ছেন বডির মধ্যে দেখেন যে একদম মাইক্রো মিনি একটা সিকোয়েন্স থাকবে যেটা ট্রান্সপারেন্ট, খুবই ভালো লাগতেছে। বোরিংও একটা ফুল বডি থাকতেছে। মানে এই ধরনের ড্রেসগুলো কি আপনারা যারা মোটামুটি একটু ফ্যাশন সচেতন, এগুলো কিন্তু চুজি কালেকশন, একদম চুজি যারা আপনারা ট্রাই করবেন নিঃসন্দেহে খুবই ভালো লাগবে। এবং আমরা দামানে এটার সাথে যে প্যাচেসটা আসছে একটু দেখি, প্যাচেসটা একটু সোজা করে ধরতে হবে। দেখেন কি সুন্দর একটা patches, just look, black diamond, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, একেবারে অন্য লেভেলের ড্রেস। আমি জাস্ট সাজেস্ট করব যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখতেছেন, এই ড্রেসগুলো কিন্তু একজন আপু মিস করবেন না, বিশেষ করে কটন লাভার যারা আছেন। আপনি অফিসে, এটা একটা এটা একটা সেমি পার্টি, আপনি যে কোনো ঘরোয়া ওকেশনও পরবেন, একদম ইউনিক থাকবেন, একদম ইউনিক একটা কালেকশন নিঃসন্দেহে নিঃসন্দেহে। আর দোপাট্টা তো সম্পূর্ণ একটা ট্রান্সপারেন্ট কটনের উপর থাকবে, একেবারে চোখে লাগার মতো। এটা দোপাট্টা সাইজটা দেখান আমাদের, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, ইয়া বিশাল সাইজের দোপাট্টা, দেখেন একেবারে ট্রান্সপারেন্ট। আপনি এই দোপাট্টা হচ্ছে সুতি হলো, এই যে ট্রান্সপারেন্ট, তো আপনি কিন্তু এটার পিওর ওড়নার ফিল পাবেন, এত লাইট, এত চিকন সুতা, পিওর সুতার একটা সুতি ওড়না, কিন্তু আপনি পিওরের ফিল পাবেন। রিয়েলি অসাধারণ, জাস্ট লুক। যত পিস খুশি লাগে নিয়ে নিয়েন, কারণ এই ওড়নার ড্রেস কিন্তু এই দামের না, সিরিয়াসলি। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে হচ্ছে ক্যাটালগটা দেখেন, খুব আর্লি পারচেস করতে হবে কারণ বেশি সময় স্টে করে না। আর এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুইটি নাম্বার যে কোনো একটি পাঠিয়ে দিতে হবে। যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটা হচ্ছে Kenakata and get up point, shop number দুইশো নয় চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ফার্মগেটে যে ফুট ওভারব্রিজ আছে এটার পাশে আমাদের শপিং মল, সরাসরি শপে এসেও নিতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।